আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আজকে পুষ্টিবিদ সানজিদা ফেরদৌস। আজকে আমি যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো ডিপ্রেশন বা বিষণ্ণতা থেকে বাঁচার। আসলে ডিপ্রেশন বা বিষণ্ণতাটা কি? আসলে দেখা যায় যে অনেকে বলে যে ভালো লাগছে না, কোনো কাজ করতে মন চাচ্ছে না, অলসভাবে জীবনযাপন কাটাচ্ছে, তারপরে দীর্ঘদিন এই সমস্যা থাকে যে ভালো লাগে না, কোনো কিছুতেই তার ভালো লাগে না। তো এগুলো কি ডিপ্রেশনের মধ্যে আসলে পড়ে? আমার মনে হয় পড়ে। কারণ দেখেন, ডিপ্রেশন হচ্ছে এমন একটা রোগ যেটা ক্রমাগত সুখ, দুঃখ, শূন্যতা এবং আমাদের মধ্যে যে আনন্দবোধ, সেটা হারানোর যে অনুভূতি সেটা সৃষ্টি করে। নর্মালি একজন মানুষের যে মেজাজ সেটা কিন্তু ওঠানামা করে, কিন্তু তা থেকে নর্মালি মানুষের যে মেজাজ সেটার থেকে এই ডিপ্রেশনটা সম্পূর্ণ আলাদা। যে মানুষ ডিপ্রেশনে ভোগে সে ধীরে ধীরে মনে করে যে ডিপ্রেশনে বা বিষণ্ণতাটাই তার হচ্ছে জীবনের একটা অংশ। আসলে এটার অনেকগুলো কারণ আছে। কারণগুলো যদি আমরা বলি তাহলে হচ্ছে প্রথমে আসে নিরাপত্তাহীনতা, মানে নিজের লাইফ নিয়ে নিজের ইনসিকিউরিটি ফিল করা। আমরা মনে করি যে হচ্ছে আমি কিছু করতে পারবো না, আমি জীবনে এগিয়ে যেতে পারবো না, আমাকে দ্বারা কোনো কিছু হবে না, এই ভাবনা থেকে আমাদের বিষণ্ণতাটা সৃষ্টি হয়। তারপর হচ্ছে একাকিত্ব, নিজেকে অনেক বেশি লনলি ফিল করা, কারোর সাথে না মেশা, একঘেয়েমি ভাবে হচ্ছে নিজের জীবনযাপন করা, সেটাও হচ্ছে বিষণ্ণতার মধ্যেই পড়ে। তারপরে হচ্ছে আরেকটা কারণ আছে জেনেটিক কারণ, বংশগতভাবে বিষণ্ণতাটা মানুষের মাঝে চলে আসে। তারপরে আসে হচ্ছে পারিপার্শ্বিক যে অবস্থা, দেখা যায় এখন হচ্ছে অনেক ধরনের সামাজিক সমস্যা, পারিবারিক যে সমস্যাগুলো, এটা কিন্তু ডিপ্রেশনের অন্যতম একটা কারণ। তারপর হচ্ছে আমাদের জীবনে যে বড় বড় পরিবর্তনগুলো হয়, যেমন অনেক সময় দেখা যায় যে বিয়ে হওয়ার পরে একটা মেয়ে যখন নতুন একটা ফ্যামিলিতে যায়, শ্বশুর বাড়িতে যায়, অনেক সময় তাদের সাথে তার ম্যাচিং এর প্রবলেম হয়, আন্ডারস্ট্যান্ডিং এর প্রবলেম হয়, সেখানে যেও কিন্তু মেয়েটা একটা ডিপ্রেশনে পড়ে যাচ্ছে। তো আসলে এই ডিপ্রেশন থেকে কিন্তু হচ্ছে বাঁচার অনেকগুলো উপায় আছে। ডিপ্রেশন কিন্তু যদি প্রপার ট্রিটমেন্ট করা হয় অবশ্যই ডিপ্রেশন থেকে আমরা মুক্তি পাবো। মেইনলি হচ্ছে ডিপ্রেশন থেকে বাঁচার জন্য কি করতে পারি আমরা? আমরা হচ্ছে প্রপার মেডিসিন নিতে পারি, অবশ্যই সাইকিয়াট্রিক পরামর্শ মতো আমাদের হচ্ছে মেডিসিন গ্রহণ করতে হবে। তারপরে হচ্ছে আমাদের জীবনে একটা লক্ষ্য স্থির করতে হবে, সেই লক্ষ্য অনুযায়ী কাজ করতে হবে। যখন আমরা কোনো একটা লক্ষ্য নিয়ে কাজ করব তখন আমাদের মাথায় শুধু সেই লক্ষ্যটাই ফোকাস থাকবে, অন্য কোনো চিন্তা মাথায় আসবে না। আর তখন আমরা সেইভাবে কাজ করলে আমাদের ডিপ্রেশন থেকে অনেকটাই মুক্তি পাওয়া সম্ভব। তারপরে যেটা বলবো, আমাদের হচ্ছে রুটিন মাফিক লাইফ লিড করা।
আমাদের লাইফটা সবসময় হবে শৃঙ্খল, সুন্দর, সাবলীল। আমরা যদি একটা রুটিন মাফিকভাবে আমাদের লাইফ লিড করি তাহলে হচ্ছে অবশ্যই আমরা আমাদের এই ডিপ্রেশন থেকে মুক্তি পাবো। তারপরে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে নিয়মিত এক্সারসাইজ করা। আমরা অনেকে কিন্তু অলসভাবে জীবন কাটাতে কাটাতে এমন একটা পর্যায়ে চলে এসেছি যে আমরা যে একটা এক্সারসাইজ করব সেটাই মাথায় আসে না। আমাদের অন্তত সবার ডেইলি আধা ঘন্টা করে থেকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা হাঁটা উচিত। তারপরে নর্মালি হচ্ছে একটু ব্রিস্ক ওয়াকিং করা, তারপরে হচ্ছে যোগা করা। এটার মাধ্যমে কিন্তু আমাদের ব্রেন শান্ত থাকে। তখন কি হয়, আমাদের ব্রেন যখন শান্ত থাকবে তখন এমনিতেই আমাদের হচ্ছে শরীর সুস্থ থাকবে, আমাদের মাথায় অন্য কোনো দুশ্চিন্তা আসবে না। তখন হচ্ছে আমরা কিন্তু ঠিক মতো লাইফ লিড করতে পারবো। তারপরে আরেকটা হচ্ছে কারণ হচ্ছে অনিদ্রা। দেখা যায় যে আমরা এখন সবাই রাতে কম ঘুমাই, সোশ্যাল মিডিয়াতে হচ্ছে অনেক বেশি টাইম দেই। তারপরে হচ্ছে রাতে ঘুমাতে ঘুমাতে দেখা যায় যে ফেসবুকিং করছি বা ইউটিউবিং করছি। এটাতে যেটা হয় আমাদের মানে না ঘুমাতে ঘুমাতে আমাদের মধ্যে অনিদ্রার একটা ভাব চলে আসে। সেটা হলো যে দেখা যায় অনেক বেশি দিন অনিদ্রায় থাকার ফলে ইনসোমনিয়া নামে একটা সমস্যা সৃষ্টি হয়, যেটাতে হচ্ছে আমাদের মেজাজ খিটখিটে হয়ে যায়, আমাদের কোনো কাজ করার আগ্রহ থাকে না, আমরা হচ্ছে মানে সবসময় রাগ রাগ ভাবে থাকি। তো এটাও কিন্তু আমাদের ডিপ্রেশন তৈরি করে। এই জন্য আমরা চেষ্টা করব যে আমরা হচ্ছে প্রপার টাইমে যাতে ঘুমাতে পারি। অনিদ্রা দূর করতে হবে, অবশ্যই আমাদের অনিদ্রা দূর করতে হবে, এতে আমাদের ডিপ্রেশন থেকে মুক্তি পাবো। তারপর হচ্ছে আমাদের সবসময় পজিটিভ চিন্তা করতে হবে। কথায় বলে থিঙ্ক পজিটিভ, বি পজিটিভ। আপনার হচ্ছে চিন্তা করতে হবে হচ্ছে পজিটিভ, আর আপনার থাকতে হবে হচ্ছে পজিটিভ। সবসময় যদি আমরা পজিটিভ থাকি তো আমাদের কাজকর্ম দেখা যাবে যে সবকিছু সুন্দর হবে, আর আমরা ডিপ্রেশন থেকে কিন্তু বাঁচতে পারবো। তারপরে যেটা মজার একটা ব্যাপার সেটা হচ্ছে আমাদের সবসময় থাকতে হবে আনন্দময় একটা পরিবেশে আমাদের নিজেদের থাকতে হবে। প্লাস আমরা যাতে হচ্ছে আমাদের কাজগুলোকে অনেক বেশি মজা দিয়ে কাজগুলো করতে পারি সেটা চেষ্টা করতে হবে। তারপরে হচ্ছে সুষম খাদ্য গ্রহণ করতে হবে। আমাদের খাবার তালিকায় পুষ্টিকর খাবার সব অবশ্যই রাখতে হবে। আর যদি আমরা অনেকে মনে করি যে শুধু হচ্ছে পুষ্টিকর খাবার খেলে আমাদের শারীরিক সুস্থতা চলে আসবে, কিন্তু এটা আসলে কতটুকু সত্যি? হ্যাঁ, অবশ্যই পুষ্টিকর খাবার যেমন আমাদের শারীরিক সুস্থতার সাথে জড়িত, তেমনি আমাদের মানসিক সুস্থতার সাথেও জড়িত। আমরা যদি পুষ্টিকর খাবার গ্রহণ করি, যেমন সুষম খাদ্য গ্রহণ করি, সুষম খাদ্য আসলে কি? যে খাবারে খাদ্যের 6টি পুষ্টিগুণই সমান পরিমাণে থাকে, Carbohydrate, protein, fat, vitamin, minerals, water, এগুলো সবগুলোই সঠিকভাবে থাকবে, সুষম বন্টন থাকবে, সেটা হচ্ছে সুষম খাদ্য। এরপরে হচ্ছে আমরা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খেতে পারি, যেমন ভিটামিন এ, সি, ই এই জাতীয় যে খাবারগুলো, এগুলোতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এগুলো হচ্ছে আমাদের শরীরের জন্য খুবই উপকারী। প্লাস হচ্ছে এগুলো আমাদের ব্রেন শান্ত রাখবে। তারপরে হচ্ছে আমরা আর কি ধরনের খাবার গ্রহণ করতে পারি? গাঢ় সবুজ ফলমূল, শাকসবজি এগুলো গ্রহণ করতে পারি। তারপর হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ যে খাবারগুলো, এগুলো হচ্ছে আমাদের শরীরে সেরাটোনিন তৈরিতে সাহায্য করে। এর ফলে আমাদের হচ্ছে ডিপ্রেশন অনেকাংশে কমে যাবে। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, এগুলো হচ্ছে আমাদের শরীরের যে বিষণ্ণতাটা এটা দূর করতে সাহায্য করে। তারপরে হচ্ছে প্রোটিন জাতীয় যে খাবারগুলো, যেমন মাছ, মাংস, ডিম, দুধ, এই খাবারগুলো খেতে হবে। আর কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় যে খাবারগুলো, এগুলো অবশ্যই গ্রহণ করতে হবে। কারণ হচ্ছে আমরা অনেকেই ভাবি যে কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেলে হয়তো আমি ফ্যাট হয়ে যাচ্ছি, আমি এই জন্য খেতে পারবো না বা আমি খেতে চাই না, কিন্তু এটা কখনোই করা যাবে না। আমাদের সব প্রতিটা মানে খাবারের মিলেই হচ্ছে কার্বোহাইড্রেট জাতীয় খাবার রাখতে হবে। কারণ কার্বোহাইড্রেট জাতীয় খাবার হচ্ছে আমাদের শরীরে প্রচুর এনার্জি দেয়, আমাদের কাজ করার উদ্যম সৃষ্টি করে। এই জন্য আমাদের অবশ্যই কার্বোহাইড্রেট জাতীয় খাবার গ্রহণ করা উচিত। তারপর হচ্ছে ভিটামিন ডি জাতীয় খাবার। ভিটামিন ডি জাতীয় খাবার যদি আমরা গ্রহণ করি তাহলে সেটা আমাদের ব্রেনকে হচ্ছে শান্ত করে, ব্রেন ডেভেলপ করে, আমাদের হাড়ের ক্ষয় দূর করে। তো অবশ্যই আমরা এই ভিটামিন ডি জাতীয় খাবার খাবো। তারপর হচ্ছে স্ট্রবেরি, ব্লুবেরি এই জাতীয় যে ফলগুলো আছে, মানে আমরা বাংলা কথা বলে যেটাকে বলে জাম, জাম আমরা অবশ্যই খাবো। এটা আমাদের হচ্ছে ব্রেনের যে ব্রেন শান্ত রাখতে সাহায্য করবে, আমাদের বিষণ্ণতা দূর করতে সাহায্য করবে। তারপরে আরেকটা কথা হচ্ছে যে আমাদের শরীর থেকে দেখা যায় যে কর্টিসল নামে হচ্ছে এক ধরনের হরমোন নিঃসৃত হয়, এটাকে বলা হচ্ছে আনহ্যাপি হরমোন। তো আমরা যখন অনেক বেশি স্ট্রেসে থাকি, বিষণ্ণতায় থাকি, তখন হচ্ছে আমাদের অনবরত কর্টিসল হরমোনটা হচ্ছে নিঃসৃত হতে থাকে। এই জন্য আমরা যদি হচ্ছে সবসময় চেষ্টা করব যে আমাদের স্ট্রেস যেন না থাকে, স্ট্রেস যদি আমরা মানে ওভারকাম করতে পারি তাহলে হচ্ছে আমাদের অনেকাংশেই বিষণ্ণতা থেকে আমরা মুক্তি পাবো। আর সর্বোপরি একটা কথা মনে রাখতে হবে, বিষণ্ণতা আসলে লাইফের কোনো সলিউশন না, এটাতে ভালোর থেকে খারাপ বেশি হয়। দেখা যায় যারা বিষণ্ণতায় আক্রান্ত তারা কিন্তু আত্মহত্যার দিকে বেশি নিজেকে ধাবিত করে। তো এই জন্য সবসময় চেষ্টা করতে হবে যারা আমাদের চারপাশে যারা বিষণ্ণতার আক্রান্ত রোগী, আমরা যদি বুঝতে পারি যে সে বিষণ্ণতা আক্রান্ত, তাহলে অবশ্যই তাকে আমরা যথেষ্ট সময় দিব, তার সমস্যাগুলো জানবো, শুনবো এবং তাকে হচ্ছে চেষ্টা করব একটা সুন্দর পরিবেশ দেওয়ার, যাতে তার বিষণ্ণতা থেকে সে মুক্তি পেতে পারে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।